আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা ভারত চলে যাবার পর আওয়ামী লীগ খুব কোণঠাসা অবস্থায় আছে। কেউ জেলে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে। এখন সামনে গভর্নমেন্টের যে এজেন্ডা, একটা হচ্ছে সংস্কার আর একটা হচ্ছে নির্বাচন। কিন্তু সংস্কার কার্যক্রম যেভাবে চলার কথা ছিল এটা অনেকটা স্থিমিত হয়ে এসছে। বিশেষ করে বিএনপি বলছে যে সব সংস্কার করা দরকার নাই, আপাতত কিছু করেন এবং নির্বাচিত সরকার সেটা করবে। এখন বোঝা যাচ্ছে সরকার এদিকেই যাচ্ছে। বিএনপি চাপ দিচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়তো হতে পারে। কিন্তু এখানে বড় একটা সমস্যা হচ্ছে আওয়ামী লীগ এই সরকারের কাছে। এখন আওয়ামী লীগ কি রাখবে নাকি বাদ দিবে? এখন আওয়ামী লীগ বড় একটা সংগঠন, তার সাথে আরো আছে চোদ্দ দল, জাতীয় পার্টি, সেগুলো হয়তো ম্যাটার করে না, কিন্তু আওয়ামী লীগ হচ্ছে তাদের এখন মানে গলার কাটা, মানে রাখা যাচ্ছে না, বাদ দেওয়া যাচ্ছে না। এখন জাতিসংঘ একটা রিপোর্ট করেছে বৃহস্পতি বৃহস্পতিবারে, এবং সেটাতে তারা বলছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা না। এর আগে ইউরোপিয়ান ইউনিয়ন, ইউকে, আমেরিকা সবাই জানতে চাইছে সব দলের অংশগ্রহণ থাকছে কিনা কনফার্ম করার জন্য। অর্থাৎ তারা চাচ্ছে না কোনো দল অনুপস্থিত থাকুক। এখন সরকার বুঝতেছে যে আওয়ামী লীগ বা অন্যান্য দলকে বাদ দিয়ে পঞ্চাশ পার্সেন্ট প্রতিনিধিত্ব করে এরকম দল বাদ দিয়ে নির্বাচন হলে সেটা গ্রহণযোগ্য হবে না এবং এটা নিয়ে প্রশ্ন উঠবে। এখন বিএনপি এবং জামাত তারা বলছে যে মধ্যপন্থা অবলম্বন করেছে যে না, এটা জনগণ ডিসিশন নেবে, মানে তারা কিছু নিতে মানে রিস্ক নিতে চায় না। আবার বলে তারা বিপদে পড়ে কিনা এবং পরবর্তীতে আওয়ামী লীগ আসলে আবার তাদেরকেও নিষিদ্ধ করে কিনা। যদিও এখন ছাত্ররা অনেক চিল্লাচিল্লি করতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য, কিন্তু তাদের দলের অবস্থান খুবই দুর্বল। সুতরাং অনেকটা এরকম মানে এরা চিল্লাচিল্লি করলে কিছু যায় আসে না। কিন্তু সরকার বিপাকে যে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যাবে না সেই জন্য তার চিন্তা। এখন শোনা যাচ্ছে যে এ ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সাথে যে কথাবার্তা শুরু হয়েছে আজকে শনিবার, তাদের বিভিন্ন বিষয়ে অপিনিয়ন নেওয়ার পর সরকার একটা মধ্যপন্থা খুঁজে নেবে এবং এই পন্থা কি হতে পারে, অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে নেওয়া হবে, তবে এটা এনশিওর কনফার্ম করতে হবে তারা যাতে ক্ষমতায় যেতে না পারে। এইটা হচ্ছে তাদের মধ্যপন্থা সরকারের।
এখন আওয়ামী লীগের এমন একটা অবস্থা যে কথা বলার মতো আওয়ামী লীগের কোনো নেতৃত্বই নেই, সবাই এত পলাতক। এখন শোনা যাচ্ছে যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু সাহেব আছেন, যিনি আসলে আওয়ামী লীগের লোক, এই সরকারের মধ্যখানে বসে আছেন তিনি। তারা মনে করছে যে সব রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে তাদের মতামত নিয়ে সরকার ফাইনাল ডিসিশনের আগে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করতে পারে, বিশেষ করে যারা নীতি নির্ধারক তারা। তবে এই উদ্যোগ নেওয়া হবে এখন না, ছাত্র উপদেষ্টারা পদত্যাগের পর, যাতে সরকারের মধ্যে থেকে তারা কোনো ঝামেলা তৈরি করতে না পারে। তারা ফিল্ডে চলে গেলে এটা সমস্যা না, মানে সেখানে বিএনপি জামাত ঠিক লাগলে আর কোনো সমস্যা না। এখন এই সিদ্ধান্তে বা এই কার্যক্রমে আওয়ামী লীগ খুব লাভবান না হলেও, মানে এটা হচ্ছে নাই মামার চেয়ে কানা মামা ভালো, মানে দাঁড়ানোর একটা পথ তৈরি হবে আওয়ামী লীগের, মানে এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।